ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিলিং সহকারী পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি ছয়শত নব্বইটি পদে পুরো বাংলাদেশে একযোগে বিলিং সহকারী পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আমি কিন্তু আপনাদের সুবিধার্থে বিলিং সহকারী পদের কাজ, বেতন ভাতা, পদোন্নতি, পোস্টিং এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দিয়ে চলেছি। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে বিলিং সহকারী পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভিউয়ার্স, বিলিং সহকারী পদের পরীক্ষা নিজ জেলায় হওয়ার সম্ভাবনা নেই, নিজ বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। আপনারা বিভাগীয় শহরে পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিতে পারেন। বিভাগীয় শহরে আপনাদের এমসিকিউ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, তারপর বিলিং সহকারীদের কম্পিউটারের ব্যবহারিক পরীক্ষা নেবে। এই ব্যবহারিক পরীক্ষাটা নিজ নিজ জেলা শহরে অনুষ্ঠিত হবে। এই ব্যবহারিক পরীক্ষাটা দেওয়ার জন্য আপনাদের আর বিভাগীয় শহর বা ঢাকা শহরে যাওয়ার প্রয়োজন হবে না, এটি নিজ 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 জেলা শহরে অনুষ্ঠিত হবে। এরপর মৌখিক পরীক্ষা। ভিউয়ার্স, বিলিং সহকারীদের মৌখিক পরীক্ষা বিভাগীয় শহর অথবা ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে? ভিউয়ার্স, বিলিং সহকারীদের পরীক্ষা যতদূর জানতে পেরেছি খুব বেশি দেরি করবে না কর্তৃপক্ষ, তিন থেকে ছয় মাসের মধ্যে আপনারা পরীক্ষার পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হতে দেখবেন। অর্থাৎ বিলিং সহকারীদের পরীক্ষা তিন থেকে ছয় মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা এখানে আবেদন করতেছেন তারা পরীক্ষার প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, কারণ পরীক্ষা খুব দ্রুত অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।